আসসালামু আলাইকুম। আজকে খুবই দুঃখজনক একটা ঘটনা আমাদের চোখের সামনে পড়েছে। এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে দুই গ্রুপে ন্যাক্কারজনকভাবে মারামারি করেছে। গতকালের ঘটনায় এমনি ভারাক্রান্ত হৃদয় যে একটা ছেলেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সর্বোচ্চ বিদ্যাপীঠ বাংলাদেশের, সেখানে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। এখানে মানুষের মন মানসিকতার বিষয়টা এমন হয়েছে যে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, কিন্তু তার মধ্যে ন্যূনতম মানবতা, মান মন মানসিকতা মানে মানুষত্ব বোধ নাই। মনুষ্যত্ব বোধ থাকলে তো তাহলে এক তার মধ্যে আরেকটা মানুষকে সে সে যদি চুরি করেও থাকতো তথাপি পিটিয়ে মেরে ফেলতে পারতো না। আজকে সেম একটা কাজ বায়তুল মোকাররমে হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, একটা দেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। মুসল্লিদের কমপ্লেন হলো যে যে ইমাম সাহেব, রুহুল আমিন সাহেব বা কি যাই হোক তার নাম, উনি কেন আসলো? উনি পূর্বের সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত এবং সরকারের দালাল ছিল, এই ছিল সেই ছিল। আর রুহুল আমিন সাহেবের কথা হলো যে এই সরকার পরিবর্তন হয়েছে, আমি এতদিন পলাতকই ছিলাম বা ছুটিতে ছিলাম, আমি আমার জায়গা আবার দখল করতে হবে এবং দখল করার জন্য আমি আবার আমার লোক লস্কর অস্ত্র নিয়ে মসজিদে ঢুকতে হবে। তো মসজিদটাকে আপনাদের এমন কেন মনে হলো যে এখানে অন্য একটা সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত লোক হইলে সে ইমামতি করতে পারবে না? আর ইমাম সাহেবেরই উনি কি ধরনের আলেম, কি ধরনের মন মানসিকতার আলেম যে উনাকে জোর করে দখল করে ওনাকে ইমামতি করতে হবে? ইমাম তো মুসল্লিদের মন থেকে মেনে নেওয়ার একটা পার্ট। মন থেকে যদি আপনাকে ইমাম না মানে তাহলে তো তার নামাজই হবে না, তার নামাজই হবে না। এটা এখন আপনাদের মাসা, আমি তো মুফতি না, আপনাদের মাসালা আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা ধরে যে ইমামের প্রতি একতাদা থাকতে হয়, একতেজায়তুল বেহাজাল ইমাম, মানে ইমাম যেটা করবে এটার উপর আমার একশো পার্সেন্ট আমি মন থেকে সাই দিয়েছি, তাইলে আমার নামাজ হবে। আর যদি ইমাম ইমামের মতো হয়, আমি আমার মতো হয়, তাহলে তো আমার নামাজ হবে না, না হওয়ারই কথা, এটাই তো সিস্টেম। আবার মুসল্লিদের মনে এমন কেন মনে হইল যে সে শেখ হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত হয়েছে দেখে তার বিরুদ্ধে মানে তার পিছনে আমি নামাজ পড়তে পারবো না বা তার নামাজ পড়া হবে না আমার, কেন মনে হইল? তো এবং ওই সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত তো শুধু এক ইমাম সাহেব না, আপনাদের যদি এমন পরিবর্তন করতে হয়, পুলিশে অনেকে নিয়োগ পাইছে এবং আমি ড্যাম শিওর যে এখানে যে মুসল্লিগুলি আছেন আপনাদেরই কারো সন্তান, কারো ভাই, কারো আত্মীয় স্বজন এই বিগত সতেরো বছরে আপনারা নিয়োগ পাইছেন, তাইলে তাদের প্রত্যেকের চাকরি নট করেন। সেনাবাহিনীতে নিয়োগ পাইছে, সেনাবাহিনীতে তো এই সতেরো বছর চাকরি যে করছে, সতেরো বছর চাকরি করলে তো সে লেফটেন্যান্ট কর্নেল হয়ে যাওয়ার কথা। তো ওই লেভেলের যত অফিসার আছে সব ছাঁটাই করেন। পুলিশের মধ্যে সতেরো বছরে এসপি, এডিশনাল এসপি হয়ে যাওয়ার কথা, সব ছাঁটাই করেন। বা ইয়াতে যদি আপনি চিন্তা করেন, প্রশাসনে চিন্তা করেন, অনেকে উপসচিব বা উপসচিবের কাছাকাছি হয়ে যাওয়ার কথা, সব ছাঁটাই করেন, বা ছোটোখাটো অন্যান্য স্কুল কলেজ যত জায়গায় যত নিয়োগ হয়েছে তো সব ছাঁটাই করে ফেলেন, সব বাদ দিয়ে দেন, বাদ দিয়ে নতুন করে সব বানান। না, এটা করার সাহস তো আপনাদের নাই, এটা এই দাবি তো আপনি করতে পারবেন না, কারণ এটা করলে তো আপনার সন্তান, আপনার ছেলে তারও বাদ পড়বে। তাই কেন আপনাকে এই মসজিদের ইমাম নিয়ে আপনাদের বিদ্রোহ করতে হচ্ছে? আর ইমাম সাহেবেরও কেন যে আপনাকে যদি কেউ নাই মানে আপনার আবার কেন আয়সা এখানে ইমামতি করতে হচ্ছে? শুধু এই চাকরিটার জন্য, চাকরির জন্য? আর আপনি কেনই বা পলাই গেছিলেন বা অথবা ছুটিতে গেছিলেন, ছুটি যদি গিয়ে থাকেন তাহলে আপনি কেন ওই জায়গা থেকে আবার বলেন নাই যে আমি ছুটিতে আসি? মানুষ যখন বলতেছিল আপনি লুকায় গেছেন, পলায় গেছেন, কেন আপনি তখন বিবৃতি দেন নাই যে না আমি পলায় যাই না বা লুকায় যাই না, আমার অসুস্থতা থাকতে পারে, ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, এই জনিত কারণে। কিন্তু আজকে বাংলাদেশের জাতীয় মসজিদ, জাতীয় মসজিদের মধ্যে যেটা দেখা গেল যে মুসল্লিরা দুই পক্ষ থেকে এই যে জুতার বাক্স নিয়ে মারতেছে, এটা নিয়ে মারতেছে, এই মারামারি, গ্লাস ভাঙতেছে, এত কিছু করতেছে। আরে ভাই, এটা কি? এটা কি আবাদতের জায়গা না ওই জায়গাটাও আমাদের নিজেদের স্বার্থের জায়গা? তো সব জায়গাতে যদি স্বার্থটাকেই আপনারা প্রাধান্য দেন, রাজনীতিটাকে প্রাধান্য দেন, তাহলে এটা মসজিদ উপাসনালয় থাকলো না, এটা তো ইবাদতের জায়গা থাকলো না, এখানে আল্লাহর রেজামন্দির জায়গা থাকলো না। আপনারা কি প্রত্যেকটা জায়গাতে আপনাদের এই যে ট্যাগ লাগানো, যেমন আগে কোনো কিছু হইলে ভালো কিছুর জন্য হোক খারাপ কিছুর জন্য হোক, জামাত শিবির, বিএনপি জামাত, একটা ট্যাগ, এটা কাজ করতোই হয়, জামাত শিবির নাহলে ইয়ে। ইভেন দো কাদের সিদ্দিকীকে পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের আমলে রাজাকার ফতোয়া দেওয়া হয়েছে, রাজাকার বলা হয়েছে, এবং ছাত্রলীগ এমন স্লোগান পর্যন্ত দিছে যে কাদের সিদ্দিকী রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এর মানে হচ্ছে একজন মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, সেও রাজাকার। এবং কাদের সিদ্দিকী কিন্তু এটা পত্রিকাতে, অনেক পত্রিকাতে এটা আসছে যে আমি যাব কোথায়, বাংলাদেশ ছেড়ে তো আমার যাওয়ার কোনো রাস্তা নাই, সুতরাং আমি রাজাকার হয়ে আর মুক্তিযোদ্ধা হয়ে বাংলাদেশেই থাকতে হবে। হ্যাঁ, আবার সেম এই টাইমে আবার আরেকটা ট্যাগ শুরু হয়েছে, এটা হলো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। আরে ভাই কি এই ট্যাগের রাজনীতি বাংলাদেশ থেকে যতদিন পর্যন্ত বিলুপ্ত না হবে ততদিন পর্যন্ত এই দেশ শান্তি হবে না। এবং আজকে আপনারা যে কাজটা করেছেন, যে এটা এর চেয়ে দুঃখজনক, লজ্জাজনক এবং এর চেয়ে খারাপ কাজ হইতে পারে না যে একটা জাতীয় মসজিদে মারামারি করছে। এটা খুবই দুঃখজনক কথা, এটা খুবই দুঃখ। কথায় কথায় আপনারা বলেন যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই অবস্থা কেন হবে যে একটা জাতীয় মসজিদে আপনাদের মারামারি করতে হবে? জাতীয় মসজিদে আপনাদেরকে একজন হইল জোর করে ইমামতি দখল করতে হবে, আরেকজন হইল যে শেখ হাসিনার আমলে, ফেসিস্টের আমলে, খুনি হাসিনার আমলে নিয়োগ পাইছে দেখা সে ইমামতি করতে পারবে না এবং তার পিছনে নামাজ হবে না। এই মাসালা কই পাইলেন আপনারা? তো এই ইমামরে যদি বাদ দেন তাহলে সবাইকে বাদ দেন, আপনারা সবাইকে বাদ দিয়ে দেন।
এটা তো খুবই দুঃখজনক। এবং আমার তো মনে হচ্ছে যারা এই প্রতিবাদটা করছেন আপনারা এই আন্দোলনে ছিলেন না, আন্দোলনের সময় আপনারা ছিলেন না। কই আমরা তো আন্দোলনের সময় আমি তো দুইবার গুলি থেকে বাঁচছি, এই আন্দোলনের টু টাইমস আমি গুলি থেকে বাঁচছি। আমার কাছে তো এটা মনে হয় না যে ভাই ভাই বায়তুল মোকাররমের ইমাম পরিবর্তন করতে হবে, তাকে পরিবর্তন করতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে। এই পরিবর্তনের বার যখন আপনারা আসেন নিশ্চয়ই ওখানে আপনাদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো ব্যাপার আছে। আপনাদের ইচ্ছা হলে অনেক এই ইমামের বাদ দিয়ে আরেকটা ইমামের নিয়োগ হোক, আপনাদের পছন্দের কেউ নিয়োগ হোক। কেন ভাই এই চিন্তাধারা কেন? ওনাদেরকে যদি বাদ দেওয়া হয় তাহলে প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা বাদ দেন, প্রত্যেকটা বাদ দিয়ে দেখেন বাদ দিতে পারেন কিনা, বা বাদ দেওয়া হবে কিনা, বাদ দেওয়া সম্ভব কিনা দেখেন। তাহলে তো আপনারও আত্মীয় স্বজন ভাই বেরোতো যারা এই বিগত পনেরো বছর সতেরো বছর চাকরি পেয়েছে তাদেরও চাকরি নট হবে, তারাও বাদ যাবে, তাই না বিষয়টা? দেশটাকে শান্তিতে থাকতে দেন, দেশটাকে সাজানোর সুযোগ দেন। দেশটাকে এই বিগত এই সতেরো বছর ধরে দেশ পঞ্চাশ বছর পিছিয়ে গেছে, দেশ পঞ্চাশ বছর পিছিয়ে গেছে, দেশে বেকার সমস্যা চরমভাবে হয়ে গেছে। প্রতি বছর এভারেজে দশ পনেরো লক্ষ ছেলে মেয়ে প্রাইভেট ইউনিভার্সিটি বলেন পাবলিক ইউনিভার্সিটি বলেন এর থেকে মাস্টার্স কমপ্লিট করে বের হয়, কিন্তু তাদের কোনো ডেস্টিনেশন জানে না, তারা কোথায় করবে কি করবে। বেকার বেকার বেকার, প্রায় পাঁচ কোটি ছয় কোটি বেকার, করোনার পরে তো বেকার পরিমাণ আরও বাড়ছে। আপনারা কি দেশ সাজাইতে সুযোগ দিবেন, নাকি দুই দিন পরে পরে এই আন্দোলন সেই আন্দোলন, এটা করবেন সেটা করবেন, ওই এরে বাদ দাও, ও আওয়ামী লীগ, ও দালাল, এই এটা নিয়ে পড়ে থাকবেন? ভাই দেশটাকে ভালোবাসার চেষ্টা করেন, একটু শান্তি হওয়ার চেষ্টা করেন। নতুন যে সরকার আসছে, ডক্টর ইউনূসের সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারটাকে অ্যাটলিস্ট দুইটা তিনটা বছর থাকতে দেন। এই দুই তিন বছরে দেখেন না দেশটা কোন জায়গায় যায়। এখন আপনারা তো তাদের তাকে কাজ করারই সুযোগ দিচ্ছেন না, তারা কাজ করারই সুযোগ দিচ্ছেন না। প্রতিদিনই কোনো না কোনো একটা আন্দোলন, কোনো না কোনো একটা বিষয়, কোনো না একটা ইস্যু ইস্যু নিয়ে আমার তো মনে হচ্ছে যে যারা এই ইস্যুটার সাথে জড়িত তারা উভয় পক্ষই এই গভর্নমেন্টের বিপক্ষে, মানে একটা অস্থিরতা তৈরি করা, নাথিং এলস। সুতরাং আমি সরকারের কাছে দাবি জানাবো, এই ধরনের ঘটনার সাথে যারাই জড়িত কঠোর হস্তে তাদেরকে দমন করতে হবে। কঠোর হস্তে দমন না করা পর্যন্ত এই সরকারের পক্ষে ভালো কিছু করা সম্ভব না। কারণ ভালো কিছু করতে হলে তাকে সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। এই সুযোগটা তো আপনারা দিচ্ছেন না। সুতরাং সবাই দেশকে ভালোবাসে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।